শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা একটা ব্যাট নিউজ দিয়ে আলোচনা শুরু করতে চাই ইনফ্যাক্ট ব্যাট নিউজ হচ্ছে দুটা আমাদের মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন লেগ স্পিনার এবং বাহাতি পেইসার এই দুজন ক্রিকেটারের দারুণ সুযোগ ক্রিয়েট হয়েছে দুটো ভিন্ন ফ্রান্সেস টুর্নামেন্টে খেলার ক্ষেত্রে বিগ ব্যাশ এবং আইএল টি টোয়েন্টি কিন্তু দুঃখজনক হলেও সত্য রিশাদ এবং মুস্তাফিজ দুজনের কেউই আপকামিং এই দুই ভিন্ন টুর্নামেন্টে খেলতে পারছেন না মুস্তাফিজুর রহমান তিনি আপনারা জানেন যে কিছুক্ষণ আগে যে নিউজটা আমরা পেয়েছি দুবাই ক্যাপিটালসে একজন পার্টিকুলার পেসারের বদলি হিসেবে তাকে দলভুক্ত করার ঘোষণা দিয়েছে দলটা আবার একই সাথে ঋষাদ হোসেনের ব্যাপারে আমরা সবাই জানি যে হোবার্ট হাইকেন্স বিগ ব্যাসের টিম এবং যেই দলটার সাথে রিকি পন্টিং এর মতো গ্রেটের নাম ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ক্রিকেটার্স তার নাম ইনভলভ এবং সেই দলের হয়ে প্রত্যেকটা বিগ ব্যাস মৌসুমে একটু ফ্রি থাকো আমাদের হয়ে খেলা হচ্ছে না বললেই হয় কেন এই ঘটনা ঘটছে বাংলাদেশের যেই ক্রিকেটাররা আলটিমেটলি আপকামিং আপনারা সবাই জানেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের খুবই গুরুত্বপূর্ণ অংশ এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়াতে অনুষ্ঠিত হবে সেখানকার সয়েলে রিসাদ এবং মুস্তাফিজ মুস্তাফিজ আইপিএলে ক্রভেন পারফর্মার লাস্ট আইপিএলেও আমরা দেখেছি দিল্লি ক্যাপিটালস হয়ে তাকে শেষ মুহূর্তে ডাকা হয়েছিল চার পাঁচটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন মাত্র কিন্তু এই কয়েকটা ম্যাচেই তিনি কিন্তু তার ঝলক দেখিয়েছেন শেষ পর্যন্ত মুস্তাফিজ যখন চলে আসেন অথবা দিল্লির যাত্রা যেখানটায় শেষ হয়েছে একটা আশা নিয়ে শেষ হয়েছে যে পরের আইপিএলে নিশ্চয়ই তার দিকে ফোকাস করবে তার দল ঋষাদের ক্ষেত্রে আমরা যদি দেখি যে বাংলাদেশের সবচেয়ে ইম্প্রুভ ক্রিকেটার এই মুহূর্তে ইয়াং ক্রিকেটারদের মধ্যে যিনি তিনি হচ্ছেন রিষাদ হোসেন লেগ স্পিনার কল্পনা করলেই ছাড়া দ্বিতীয় কোনো নাম এই মুহূর্তে সামনে আসে না সেই তিনি আরও একবার হয়ে খেলার সুযোগ হারাচ্ছেন বেসিক রিজন যেটা সেটা হচ্ছে দ্য সেম শিডিউল অলমোস্ট উইল বি ফলোড বাই দ্য বিপিএল আপনি সবাই জানেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে বিপিএল এর যে পরিকল্পনা প্ল্যান এবং একই সাথে আপকামিং জেনারেল ইলেকশন আপনারা সবাই জানেন সেটাকে সামনে রেখে বিপিএল শেষ করার ডেট হচ্ছে ফিফটিন্থ জানুয়ারি পনেরো জানুয়ারির মধ্যে বিপিএল কে শেষ করতে হবে এখন পনেরো জানুয়ারির মধ্যে যেহেতু বিপিএল শেষ করতে হবে তার মানে বিপিএল শুরু করতে হবে ফার্স্ট ফার্স্ট উইক ডিসেম্বর যদি উইকে আপনি বিপিএল শুরু করেন পনেরো জানুয়ারির মধ্যে যদি এটাকে শেষ করার ডেট মাথায় রাখেন এবং ডেফিনেটলি এই দুইয়ের সাথে মানে শুরু শেষের ডেট সাথে আপনার মাথায় রাখতে হচ্ছে যে ফেব্রুয়ারিতে হচ্ছে আপনার ওয়ার্ল্ড কাপ ডিসেম্বর ওই সময়টা বাংলাদেশ দল ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে তাহলে একই শিডিউলে ওই জানুয়ারি ডিসেম্বরের শিডিউলে ডিসেম্বর জানুয়ারির শিডিউলে দুই হাজার ডিসেম্বর দুই হাজার জানুয়ারির শিডিউলে একই শিডিউলে কিন্তু আমরা সবাই জানি যে দুবাই ক্যাপিটালস কিংবা ওভার হারিকেন্স খেলা একটা হবে দুবাইতে আপনারা সবাই বুঝতেছেন আর একটা হবে অস্ট্রেলিয়ায় সো এই যে ঘটনাটা ঘটলো একই শিডিউলে বিপিএল থাকার কারণে আপনি অন্য লিগে যদি পার্টিসিপেশনের সুযোগ থাকে সেটা আপনি অ্যাভয়েড করতে পারেন কিন্তু যখন বিপিএল থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এর এই দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে নিশ্চয়ই নো অবজেকশন সার্টিফিকেট দেবে না টু প্লে ফর আদার ফ্র্যাঞ্চাইজ লীগ তার মানে কি সুযোগের জায়গাটা একদমই নেই মুস্তাফিজের জন্য নেই ঋষাদের জন্য নেই তবে আপকামিং বিপিএল মানে আমরা যারা আসলে আফসোস করতে চাইছি যে বিপিএল তো আসলে ভালো হয় না বড় ক্রিকেটার থাকে না একই সময় এবার অনেকগুলো ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট হবে এবং এই টুর্নামেন্টস গুলো হবার কারণে বিপিএল এ ভালো ক্রিকেটার আসবে না সেই জায়গা থেকে মনে হয় যে উত্তরণের একটা পথ তৈরি হয়েছে কেন আমার কাছে যতটুকু মনে হয় এবং যেই পথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এই মুহূর্তে রয়েছে বিপিএল সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট হতে পারে ডিসপাইট ফলোইং দ্য কারণটা হচ্ছে আইএমজি আইপিএল কে দাঁড় করানোর ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ ইউএসএ কোম্পানিটা ভূমিকা পালন করেছে ইয়ার্স আফটার ইয়ার্স মোর দ্যান টেন এডিশন অফ আইপিএল দে হ্যাড অর্গানাইজড সেই আইএম ইজ গোয়িং টু বি অফ বিপিএল ফ্রম দিস তিন বছরের জন্য চুক্তি অলমোস্ট ডান্স সো আইএম জি ওয়াইন এভার দে উইল বি দ্য পার্ট অফ বিপিএল ফরমালি ডেফিনেটলি দে উইল বি ফোকাসিং অন গেটিং সাম গুড ক্রিকেটারি এখান থেকে প্রফিট করবে এবং প্রফিটের হিসাবটা হচ্ছে অনেকটা এরকম যে বিপিএল যদি লাভজনক হয় তাদের বিপিএল কে কি করতে হবে আপনার দলগুলো দলগুলো ভালো হতে হবে এনশিওর করতে হবে মোস্ট ইম্পর্টেন্টলি মাঠে দর্শকের সাথে স্পন্সরশিপটা ডিপেন্ড করবে হাউ মেনি গুড ক্রিকেটার গ্রেট এক্সাইটিং ক্রিকেটার্স অফ দ্য টুর্নামেন্ট অফ দ্য ফর্মেট ইউ ক্যান ব্রিং ইয়ার সো ওই দিক থেকে আমার কাছে মনে হয় যখন আপনি আইএমজি কে ওয়ার্ল্ডের বেস্ট ম্যানেজমেন্ট ফার্ম কে দায়িত্ব দেবেন তখন সেই জায়গাটা সেই আশাটা অনেকটাই পরিপূরণ হয়ে যায় সো মুস্তাফিজ এবং রিসাদ নট গোয়িং টু বি দ্য পার্ট অব টু ডিফারেন্ট ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট বিপিএল এ খেলার কারণে আসলে খুব বেশি দুঃখের সুযোগ নেই কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলরেডি আইএমজি কে দায়িত্ব দিয়ে দিয়েছে শুধু ফর্মাল বাকি তারা বিপিএল আয়োজন করবে পর এই চুক্তিটাকে এক্সটেনশন করা হবে তার থেকে বড় ব্যাপার আইএমজি এখানটায় এসে শুধুমাত্র বিপিএল আয়োজন করলো দলগুলোকে ম্যানেজ করলো কয়টা দল খেলবে এটা ইনসিওর করলো এর বাইরে আরো দুটা গুরুত্বপূর্ণ কাজ তারা করবে এবং যেই ডিসকাশনটা আসলে বিসিবি সাথে তাদের প্রেসেন্টেশনে হয়েছে এক নাম্বার যেটা আপনারা সবাই জানেন একটু আগে যেটা বলছিলাম যে এক্সাইটিং টি টোয়েন্টি ক্রিকেটার্সদের অ্যাভেলেবিলিটি এনগেজমেন্ট উইথ দোজ টিমস হু আর গোয়িং টু বি দ্য পার্ট অফ বিপিএল এবং সেকেন্ড পয়েন্ট যেটা সেটা হচ্ছে আপকামিং বিপিএলে যদি পারা যায় বাইরের ফ্রাঞ্চাইজ লিগে অংশগ্রহণকারী কোনো একটা আলোচিত দলকে অ্যাটেন্ড করানো সেটা যদি হয় জাস্ট ইম্যাজিন করুন যে ক্যারিবিয়ান লিগের একটা টিম এখানটা এসে খেলছে সিপিএল এর একটা টিম খেলছে কিংবা হচ্ছে আলোচিত কোন একটা ফ্র্যাঞ্চাইজি লীগের কোন একটা টিম এখানটায় খেলছে ফ্র্যাঞ্চাইজি লীগের টিম বলতে হচ্ছে তাদের স্যারোগের টিম ব্র্যান্ড নেমটা सेम থাকবে ট্রিনবাগো নাইট রাইডার্সের সব ক্রিকেটার তো কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার না বাট দ্য ব্র্যান্ড নেম ইজ सेम অলমোস্ট সো এই ঘটনা যদি ঘটে डेफिनेटলি বিপিএল এর হাইপটা বাড়বে যেই সিজনে হবে ডিসেম্বর জানুয়ারি টি টোয়েন্টির জন্য একদমই প্রপার টাইম এবং যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনের পরপরই বিপিএলটা হবে আমার কাছে মনে হয় যে এটাও ওয়ান অফ দ্য বেস্ট ইস্যুস যেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা যেহেতু একটা ফ্রেশ বডি আমরা পাবো ফর নেক্সট ফোর ইয়ার্স তারাও অনেকটা স্বস্তি নিয়ে বিপিএল আয়োজন করার ক্ষেত্রে রোল প্লে করবে সো ওভারঅল দ্য ডিসকাশন ইজ দ্যাট মুস্তাফিজ এবং আমাদের রিশাদ হোসেন একেইন তাদের একটা গোল্ডেন অপরচুনিটি is going to be lost তবে সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে আপকামিং বিপিএলে এ যেই টুর্নামেন্টগুলোতে যে ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ তার হার আছেন তার থেকেও এক্সাইটিং ক্রিকেটার আসছে এটা আমরা বলতে পারি তিন বছরের জন্য বিপিএল দায়িত্ব পেতে যাচ্ছে এমজি এবং তাদের মূল ফোকাস হচ্ছে বিপিএলকে কে কলঙ্ক মুক্ত বিতর্ক মুক্ত প্রোফিটেবল এবং একই সাথে এক্সাইটিং ক্রিকেটার ওরিয়েন্টেড করা যায় কিনা সেই ব্যাপারটা এনসিওর করা সবাই